বছর এরকম ২ লাখ টাকা বিঘা প্রতি ফেলে রাখলেও হয়ে যাবে আর কি, হয়ে যাবে।
হয়ে যাবে। প্রিয় দর্শক দেখেন, কম পরিশ্রমে মাত্র 10-12 হাজার টাকা 23 কাঠা জমিতে খরচ করে 2 লাখ টাকা অনায়াসে বিক্রি আছে।
অনায়াসে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার রায়পুর গ্রামে। আমরা জানি মালটা এবং কম পরিশ্রমে কম খরচে এই মালটা চাষটা সহজে করা যায়। তো এই চাষটা আপনি সহজে কিভাবে করবেন আমরা সরাসরি কৃষকের মুখ থেকে আমরা এই বিষয়টা তুলে ধরার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি এই জায়গায় মালটা কত কাঠা জমিতে চাষ করছেন?
আমি ২৩ কাঠা জমিতে চাষ করছি।
তো এটা আসলে কতদিন ধরে চাষ করছেন?
এটা হচ্ছে ৪ বছর হচ্ছে রানিং।
4 বছর হচ্ছে। তো আপনি পয়সা মালটা চাষ করে বর্তমানে আপনি কেমন অবস্থানে আছেন?
পয়সা মালটা চাষ করে বর্তমান প্রথম ২ বছর দেখা যায় গাছটা বড় হতে লাগে, তারপরে এই ২ বছরে আমি মোটামুটি ফল ফলন পাচ্ছি।
ফলন পাচ্ছেন? আচ্ছা, অন্য অন্য চাষ থাকতে আপনি এই মালটা চাষে কেন আসলেন?
মানে মালটা চাষে প্রচুর খরচ কম, বুঝেছেন? ধরো লাগানো খরচ আর মাঝে দুই একবার সার একটু ঔষধ স্প্রে করলেই ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাওয়া যাবে আর কি।
মানে লাগানোর পরে এতে খরচ একেবারেই কম এবং পরিশ্রম নাই বললেই চলে।
একেবারে কম, শুধু নাই বলে চলে।
তা আপনি টোটাল কত কাঠা জমিতে লাগিয়েছেন?
আমি ২৩ কাঠা জমিতে লাগাইছি
23 কাঠা জমিতে। তো আপনি গত বছর হালকা বেচছেন আর এই বছর পুরোপুরি মাল আপনি বিক্রি করছেন।
পুরোপুরি।
তো আসলে এক বছর এই বছর শেষ থেকে পরের বছর ফল আসা পর্যন্ত আপনার এই বাগানে কেমন টাকা খরচ হয় পরিচর্যা করতে?
পরিচর্যা এক বছরে মনে হয় ১০ থেকে ১২,০০০ টাকা এমন খরচ করলেই প্রচুর ফল বা ফুল আসার আশঙ্কা রয়েছে।
মানে 10-12 হাজার টাকা খরচ করলে কমন, মানে আসলে এই মালটা বাগানের কমন কি কি রোগ পাওয়া যায় আপনি আমাদের যদি একটু জানাইতেন।
জি। মালটা বাগানে তেমন কিছু রোগ নেই। মালটা গাছ ওই যে আগাটা একটু শুকায় যায়, মাঝে মধ্যে ছত্রাকনাশক স্প্রে করতে হয়, একটু জাবের স্প্রে করতে হয়। আর হচ্ছে যে পরিচর্যা বলে সার দুইবার দিলেই তিনবার দিলেই যথেষ্ট।
তো কি কি সার ব্যবহার করেন গাছের গোড়ায়?
আমরা ফসফেট, পটাশ, তারপর হচ্ছে ইউরিয়া সামান্য পরিমাণে দিই, বুঝেছেন? দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর মালটা। আর এই বর্তমান রায়পুর গ্রামে আমাদের মালটা প্রচুর পরিমাণ মিষ্টি এবং টেস্ট।
মিষ্টি। তো আসলে এর ভিতরে আমরা জানি যে মালটার ভিতরে রস শুকায় যায়, এই বিষয়টা আপনি?
না, আমাদের মালটা রস শুকায় না, শুকায় না।
রস শুকায় না। অনেকেই বলে যে মালটা তাড়াতাড়ি কেটে বিক্রি করে দিতে হয়।
না না, এই দেখেন আমাদের মালটা এখনো দেখেছেন কিরকম কালার আছে।
তো আমরা আসলে তো আপনারা দেখছি যে প্রতিটা গাছে আসলে ভরপুর মালটা।
জি জি।
তো বছরে আপনি একটা বা পরিচর্যার জন্য একটা 23 কাঠা জমিতে খরচ করে আপনার এতে কেমন টাকা লাভের আশা করছেন আপনি?
আমি বিঘে ভুইতে দেখা যাচ্ছে এবছর ধরেন দুইবার বিক্রি হচ্ছে তো, গতবার ২ লাখ, এবছর এরকম ২ লাখ টাকা বিঘে ভুইতে ফেলে রাখলেও হয়ে যাবে আর কি, হয়ে যাবে।
হয়ে যাবে। প্রিয় দর্শক দেখেন, কম পরিশ্রমে মাত্র 10-12 হাজার টাকা 23 কাঠা জমিতে খরচ করে 2 লাখ টাকা অনায়াসে বিক্রি আছে।
অনায়াসে।
অনায়াসে, মানে একদম চোখ বুজে।
চোখ বুজে।
এবং এর ফাঁকে ফাঁকে আর কোনো কিছু চাষ করা যায় না মনে হয়,
চাষ না করাটাই ভালো,
না করাটাই ভালো, গাছ ভালো থাকে।
ভালো থাকে।
তো এখন আপনি এখনো পর্যন্ত হারভেস্ট কয়বার করেছেন?
আজকে 2 দিন হচ্ছে ওটা।
এর আগের চালানে কত টাকার মাল বিক্রি করছিলেন?
আগের চালানে আমরা 10 মণ আমরা আড়তে দিচ্ছি, 10 মণ বিক্রি করেছি, মোটামুটি ভালো।
20 মণ। তা 20 মণ এখন বাজার কেমন দাম পাচ্ছেন?
এখন হচ্ছে 45-50 টাকা।
প্রিয় দর্শক, আসলে দেখেন এইটা কয়টাই কেজি হবে?
5টা।
5টাই কেজি, 45-50 টাকা মার্কেটে যাচ্ছে। তো এই চালানে কত মণ মাল ওঠার আশা আছে? মানে আজকে যে মাল আপনি কাটছেন, তো কত মণ মাল উঠতে পারে আশা করা যায়?
না, আজকে আমরা একটু ওই অল্প করে কাটছি, আজকে 10-12 মণ দিয়ে।
10-12 মণ দেবেন।